এটা দেখে একদমই বোঝা যায় না যে এটা চকের গুঁড়া দিয়ে বানানো। আর চকের গুঁড়া দিয়ে কি আসলে ক্লে বানানো যায়? যদি ক্লে বানানো যায় তাহলে সেটা কি ক্লে, সুপার ক্লে না মোল্ডেড ক্লে? তো হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা কিন্তু দেখব চকের গুঁড়া দিয়ে ক্লে বানানো যায় নাকি। আর এটা দেখার আগে আমাদের টেবিলটাকে ক্লিন করে নিতে হবে, কজ আমি অনেক বেশি অগোছালো, এটা তোমরা সবাই জানো, এটা এক্সট্রা করে বলার কিছুই নেই। আজকে যে ক্লেটা বানাবো এটা কি ক্লে, সুপার ক্লে না মোল্ডেড ক্লে, তোমরা একটু গেস করো তো। আর কথা বলতে বলতে আমাদের টেবিলটা গোছানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা ফেভারিট ক্লে আর্ট, এটার ভিডিও তোমরা অলরেডি আমার চ্যানেলে দেখে ফেলছো। আর এখন বানাবো আমি ক্লে, আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি জানি না এটা কেমন হবে। পাউডারগুলো বাটিতে ঢেলে কি মনে করে যে আমি আবার নিচে নামিয়ে নিলাম, আমি নিজেও জানি না। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি ফেভিকলের এমআর গ্লু, আর তারপর এটার মধ্যে হালকা হালকা করে পানি অ্যাড করে দিতে হবে। আর এই তো আমার সাথে পোপট হয়ে গেল। তো সবসময় তো আমার সাথে অঘটন ঘটবে। আর এগুলোকে সাইডে রেখে এখন এগুলোকে আমাদের মিক্সড করে নিতে হবে। আর আমার হালকা একটু চকের গুঁড়ো এক্সট্রা লেগেছিল, তোমরা চাইলে অ্যাড করে নিতে পারো। তো আজকের এই ক্লেটা বানাতে আমার মোট 4টা উপকরণ লেগেছে, নারকেল তেল, চক পাউডার, এমআর গ্লু আর পানি। এগুলোকে এখন ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ক্লে তৈরি তো হয়ে গেল, এখন এটা দিয়ে দেখার পর এটা দিয়ে কিছু বানানো যায় কিনা। তো এই ক্লেটা দিয়ে আমি একটা মাশরুম বানাবো, আর মাশরুম বানাতে যা যা লাগে তা তা আমি বানিয়ে নিচ্ছি। এখানে মাশরুমের নিচের অংশটা বানিয়ে নিয়েছি, আর মাশরুমের মধ্যে যে ছাতার মতো অংশটা থাকে ওইটাও আমি বানিয়ে নিয়েছি। এখানে এক্সপ্লেন করার মতো কিছুই নাই, তোমরা যদি একটু ভালো মতো দেখো তাহলে তোমরা সব বুঝতে পারবে। আর আমি জানি যে আমার এই বোরিং প্যাচাল শুনতে তোমাদের কাছে খুবই বোরিং লাগতেছে, তো তোমরা ততক্ষণ একটু মিউজিক এনজয় করো। কপিরাইট ক্লেমের জন্য এখানে মিউজিকটা তোমাদের ভালো মতো শোনাতেও পারছি না। আচ্ছা যাই হোক, যেগুলো বানিয়েছিলাম ওইগুলোকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর ভাই এগুলো শুকাতে যেই কাহিনী করছি আমি, তোমরা যদি শোনো তোমরা পুরো পাগল হয়ে যাবে। মানে একবার আমি চুলার নিচে দিছি, তারপর আমি রোদে দিছি, তারপর আমি ফ্যানের নিচে দিছি, তারপর এটা নিয়ে আমি কতক্ষণ দাঁড়াইছিলাম শুধুমাত্র এটা শুকানোর জন্য। আচ্ছা, যাই হোক, তারপর তোমরা তোমাদের পছন্দ মতো এটাকে কালার করে দিবা। এখানে আমি রেড কালার করছি উপরের অংশটাকে। আচ্ছা তারপর বলো আমি আমার নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো, তোমরা যেটা কমেন্ট করবো আমি আমার নেক্সট ভিডিওতে ওইটাই বানাবো। আর এই ছোট্ট গাছটা কিন্তু আমার ভাই আমার জন্য নিয়ে আসছিল, গাছটাকে আমি আমার টেবিলের পাশে রেখে দিলাম। আর আমি এত বেশি কিপটা যে আমি আমার আইশ্যাডো প্যালেটটাকে কালার প্যালেট বানিয়ে ফেলছি, মানে একটা কালার প্যালেট কেনার টাকাটাও আমার কাছে নাই। আবার তোমরা ভাববো না যে এত পিচ্চি আইশ্যাডো প্যালেট কেন, আসলে এটা পিচ্চি, মানে পিচ্চি আইশ্যাডো প্যালেট তো পিচ্চিই থাকবে তাই না? তো এখানে গাছের নিচের অংশটাকে আমি, গাছ না তো মাশরুম, আচ্ছা মাশরুমের নিচের অংশটাকে এখানে আমি সবুজ কালার করে নিচ্ছি। আর সবুজ কালারের মাঝখানে আমি হালকা হালকা হলুদ কালার করে দিয়েছি। তারপর উপরে রেড কালার ছাতা যেটা থাকে ওইটার উপর আমি হোয়াইট কালার ডট ডট দিয়ে দিচ্ছি, আর তারপরে একটার সাথে একটা এইভাবে জুড়ে দিচ্ছি। ও হ্যাঁ, আসলে কিন্তু চক পাউডার দিয়ে ক্লে বানানো যায়, আর এটা কিন্তু মোল্ডেড ক্লের মতো কাজ করে, বাট হাত থেকে যদি বাই এনি চান্স একবার পড়ে যায় তাহলে দিল টুটকে। যাই হোক, এটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও, আর তোমরা একটা লাইক করে দিও, তোমরা তো কেউ লাইক করোই না। আর নেক্সট ভিডিওতে কি বানাবো তোমরা প্লিজ কমেন্টে জানিও।